আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম শুরুতেই জানিয়ে দিব বরিশালে আওয়ামী লীগ এবং যুবলীগ নেতাকে বেধরক পিটুনি আজ বরিশাল সিটি কর্পোরেশনের দশ নং ওয়ার্ডের কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা জয়নুল আবেদিন এবং একুশ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক শাহরিয়ার সচিব রাজীবকে আদালত প্রাঙ্গণে বেধরক পিটিএসএ বিক্ষুব্ধ জনতা এরপর জানিয়ে দিব পোশাক শ্রমিকদের মজুরি বাড়ানোর বিষয়ে মালিকদের না পোশাক শিল্প খাতে বিদ্যমান অস্থিরতা এবং সমস্যা নিরসনে সরকারের কাছে আঠারোটি দাবি উত্থাপন করেছে শ্রমিকপক্ষ এদের মধ্যে মজুরি বোর্ড পুনর্গঠন করে মজুরি পুনর্নির্ধারণ এবং বাৎসরিক ন্যূনতম দশ শতাংশ ইনক্রিমেন্টের বেতন বৃদ্ধি দাবি ছিল তবে সেই দাবি মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছে মালিকপক্ষ এবারে জানাব সাজেকে খাবার এবং বিশুদ্ধ পানির সংকট চরমে রাঙামাটির সাজেকে গেল চার দিন ধরে বিদ্যুৎ না থাকায় জ্বালানি ফুরিয়ে যাওয়ার পর খাবার এবং বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে আজ উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার বিষয়টি নিশ্চিত করেছেন এবারে জানাবো এবার প্রকাশ্যে এলেন ছাত্র শিবিরের ঢাবি শাখার সভাপতি এবং সেক্রেটারি জেনারেল দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশে এসেছেন ছাত্র শিবিরের নেতারা রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যর সঙ্গে বৈঠক করে প্রকাশে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি সাদিক কায়েম তিনি বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের মাস্টারদা সূর্যসেন হলের ছাত্র এদিকে ভারতে পাচারের সময় এক হাজার কেজি ইলিশ জব্দ করল সেনাবাহিনী ব্রাহ্মণবাড়িয়ার কসবা হয়ে ভারতে পাচার হওয়ার সময় এক হাজার কেজি ইলিশ মাছ জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী আজ বিকেলে পিকআপে করে ভারতে পাচারের উদ্দেশ্যে যার সময় উপজেলার বিনাউটি ইউনিয়নের আদ্রা এলাকা থেকে মাছগুলো জব্দ করা হয় এবং সর্বশেষ জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে প্রায় দুইশো লেবাননে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা চালিয়েছে এই হামলায় হিজবুল্লাহ যোদ্ধাদের প্রায় তিনশো ঘাটিতে তারা হামলা চালায় এতে এ পর্যন্ত দুইশো জনের নিহতের খবর পাওয়া গেছে আহত হয়েছে আরও এক হাজার এর অধিক মানুষ খবর রয়টার্সের এক বিবৃতিতে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে সোমবার তেইশে সেপ্টেম্বর দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় নারী শিশু চিকিৎসা সহ অন্তত একশো বিরাশি জন নিহত এবং এক হাজার জন আহত হয়েছে এর আগে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বাড়ছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত দুইশ জনের মৃত্যুর তথ্য দিয়েছে তারা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বরিশালে আওয়ামী লীগ এবং যুবলীগ নেতাকে বেধরক বরিশাল সিটি কর্পোরেশনের দশ নং ওয়ার্ডের কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা আবেদিন এবং একুশ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক আদালত সচিব বেধরক পিটিএসএ বিক্ষুব্ধ জনতা সোমবার তেইশে সেপ্টেম্বর দুপুরে বরিশাল নগরীর আদালত প্রাঙ্গনে এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা যায় বরিশাল জেলা আওয়ামী লীগের সহ সভাপতি বরিশাল পাঁচ আসনের সাবেক এমপি এবং প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীমকে রোববার ঢাকা থেকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার হওয়া সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীমকে সোমবার বরিশাল আদালতে সুরপাদ্য করার খবরে সেখানে গিয়ে উপস্থিত হয় আওয়ামী লীগের সদস্যরা তখন বিক্ষুব্ধ জনতা কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা জয়নুল আবেদিন এবং একুশ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক শাহরিয়ার সচিব রাজীবকে বেধরক মারধর করা হয় মারধরের শিকার হয়ে দৌড়ে পালিয়ে যায় কাউন্সিলর জয়নুল লো রাজীব একাধিক স্থানের বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে 10 নং ওয়ার্ডের জয়নাল এর আছে সন্ত্রাসীবাহিনী যারা গত 15 বছরে কেডিসি এলাকায় মাদকের বিস্তরাছে এছাড়াও 10 নং ওয়ার্ডের কেউ কোনো স্থাপনা কিংবা ব্যবসা পরিচালনা করতে হলে জয়নাল বাহিনীকে চাদার টাকা না দিলে হামলা ভাঙচুর চালায় জয়নালের বাহিনী কয়েকদিন আগেও কাউন্সিলর জয়নাল এবং তার বাহিনী বিभागीय ট্যাংকলি সমিতির कोषाদককে চাঁদা না দেয়ার অভিযোগে মারধর করে ওই মারধরের প্রতিবাদে সড়ক অবরোধ করে কর্মবিরতিতে গিয়েছিল শ্রমিকেরা পরে সেনাবাহিনী পুলিশ চাঁদাবাজির আইনের আওতায় আনবে জানালে শ্রমিকেরা কর্মবিরতি প্রত্যাহার করেছেন পোশাক শ্রমিকদের মজুরি বাড়ানোর বিষয়ে মালিকদের না পোশাক শিল্প খাতে বিদ্যমান অস্থিরতা এবং সমস্যা নিরসনে সরকারের কাছে আঠারোটি দাবি উত্থাপন করেছে শ্রমিক পক্ষ এদের মধ্যে মজুরি বোর্ড পুনর্গঠন করে মজুরি পুননির্ধারণ এবং বাৎসরিক ন্যূনতম দশ শতাংশ ইনক্রিমেন্ট বেতন বৃদ্ধির দাবি ছিল তবে সেই দাবি মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছে মালিকপক্ষ বিজিএমএ সোমবার তেইশে সেপ্টেম্বর বিজিএমএর এর উত্তরা অফিস থেকে জরুরি সাধারণ সভায় সিদ্ধান্তের কথা জানায় সংগঠনটি কারণ হিসেবে তারা বিদ্যুত গ্যাসের মূল্যবৃদ্ধি শিল্পের অক্ষমতা এবং উৎপাদন খরচ বৃদ্ধির কথা উল্লেখ করেছেন এর আগে দুপুরে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক সভায় আঠারোটি দাবি উত্থাপন করে শ্রমিক পক্ষ এতে সভাপতিত্ব করেন শ্রম এবং কর্মসংস্থান সচিব এইচ এম শফিকুজ্জামান শ্রমিকদের দাবিগুলোর কয়েকটি হল মজুরি বোর্ড পুনর্গঠন শ্রমিকদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ করতে হবে যেসব কারখানায় দু তেইশ সালে সরকার ঘোষিত নিম্নতম মজুরি এবং এখনও বাস্তবায়ন করা হয়নি তা দ্রুত বাস্তবায়ন করতে হবে শ্রম আইন সংশোধন করতে হবে কোনো শ্রমিকের চাকুরি পাঁচ বছর পূর্ণ হওয়ার পর চাকুরি থেকে অব্যাহতি দিলে চাকরিচ্যুত হলে একটি বেসিক সম্মান অর্থ প্রদান করতে হবে এর মানে সাংঘর্ষিক শ্রম আইনের সাতাশ ধারা সহ ধারাগুলো সংশোধন করতে হবে পাঁচ সকল প্রকার বকেয়া মজুরি অবিলম্বে পরিশোধ করতে হবে হাজিরা বনাজ দুশো পঁচিশ টাকা টিফিন বিল পঞ্চাশ টাকা নাইট বিল একশো টাকা সব কারখানায় সমান হারে দিতে হবে সব কারখানায় প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা চালু করতে হবে বেতনের বিপরীতে বাৎসরিক ইনক্রিমেন্ট ন্যূনতম দশ শতাংশ নির্ধারণ করতে হবে শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে হবে বিজিএমএ কর্তৃক নিয়ন্ত্রিত বায়োমেট্রিক ব্ল্যাকলিস্টিং করা যাবে না বায়োমেট্রিক তালিকায় সরকারের নিয়ন্ত্রণে রাখতে হবে সব প্রকার হয়রানিমূলক এবং রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে জুট ব্যবসার আধিপত্য বন্ধ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং প্রয়োজনীয় বিষয় আইন করতে হবে কলকারখানায় বৈষম্যহীন নিয়োগ প্রদান করতে হবে জুলাই বিপ্লবে শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের কল্যাণে তদন্ত যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে শ্রমিক আইন অনুযায়ী সব কারখানা ডে কেয়ার সেন্টার স্থাপন করতে হবে অন্যায্যভাবে শ্রমিক ছাটাই বন্ধ করতে হবে শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটির মেয়াদ একশো দিন নির্ধারণ করতে হবে সাজেকে খাবার ও বিশুদ্ধ পানির সংকট রাঙামাটির সাজেকে গেল চার দিন ধরে বিদ্যুৎ না থাকায় গেছে এতে খাবার এবং বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে সোমবার সেপ্টেম্বর দুপুরে উপজেলা নির্বাহী অফিস বিষয়টি নিশ্চিত করেছেন পর্যটক আলামিন জানান খাবার পানির সংকটের মধ্যে আছি আমরা গত দুই দিন ধরে বিদ্যুৎ এবং নেটওয়ার্কও নাই এখানে অকটেনের মাধ্যমে যে জেনারেটর চলে তার জ্বালানি ফুরিয়ে গেছে হোটেলেও খাবার নেই জীবন হেফাজতে আমরা ঝর্ণার পানি খেয়ে বেঁচে আছি খুব ভয়াবহ অবস্থায় আছি এই মুহূর্তে আমাদের একটাই চা সুস্থভাবে বাসায় ফিরে যা সাজেকে কটেজ ব্যবসায়ী নাম প্রকাশ না করা সত্ত্বে জানান গত আঠারো তারিখে দিঘিনালায় সংঘর্ষের ঘটনার পর থেকেই বাঘাইসরীয় সাজেক কোথাও বিদ্যুৎ নাই যার ফলে ব্যবহার এবং খাবার পানি ও খাবার সংকট দেখা দিয়েছে হোটেলগুলোতেও পর্যাপ্ত খাবার নাই সাজেক কটেজ মালিক সমিতির সভাপতি সুপর্ণ দেব বর্মন জানান খাবার ও পানি সংকট নির শুনে আমরা কাজ করছি সেনাবাহিনীর সহযোগিতা নেওয়া হচ্ছে আশা করি দ্রুতই সবকিছু স্বাভাবিক হবে শিবিরের ঢাবি শাখার সভাপতি সেক্রেটারি জেনারেল প্রকাশ্যে দীর্ঘ সময় পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে বৈঠক করে প্রকাশ্যে শিবিরের সভাপতি সাদিক কায়েম তিনি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের সূর্য সেন হলের ছাত্র রোববার ঢাবি শাখা শিবিরের সেক্রেটারি জেনারেল পরিচয়ও জানা যায় তিনি সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটের দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের এস এম ফরহাদ বিশ্ববিদ্যালয় ক্লাস শুরুর আগের দিন শনিবার দশ ছাত্র সংগঠনের সঙ্গে বৈঠক করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান সহ শীর্ষ প্রশাসন এ সময় শিবিরের পক্ষ থেকে বৈঠকে যোগ দেন সভাপতি সাদিক কাইম এবং সাহিত্য সম্পাদক রেজাউল করিম শাকিল পরে বের হয়ে গণমাধ্যমের সামনে কথা বলেন তিনি এরপর ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে নিজের পরিচয় প্রকাশ করেন তিনি সাদিক পরিচয় প্রকাশের পর ফেসবুক জুড়ে আলোচনা শুরু হয় এর আগে বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম কমিটিতে সমন্বয়ক ছিলেন সাদিক কায়েম তাকে আন্দোলনের সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে জানতেন সবাই পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠানেও গিয়েছিলেন সাদিক কায়েম সাদিক কায়েম প্রকাশ আসার পর সেক্রেটারি জেনারেল পরিচয় দিয়ে জল্পনা কল্পনা শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এরপর রোববার সেক্রেটারি জেনারেল এস এম ফরহাদের পরিচয়ও জানা যায় যদিও ফরহাদ নিজ থেকে তার পরিচয় প্রকাশ করেননি কোথাও এদিকে সাদিক গণমাধ্যমকে বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের কমিটি খুব দ্রুতই প্রকাশ করা হবে বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদী সরকার তাদের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স গোপনে রাজনীতি করতে বাধ্য করেছে জানা যায় বিশ্ববিদ্যালয় শিবিরের একুশটি পদ রয়েছে কমিটিতে সভাপতি সেক্রেটারি জেনারেল পদ ছাড়াও বাকি পদগুলো হল সাংগঠনিক সম্পাদক অফিস সম্পাদক শিক্ষা সম্পাদক প্রচার সম্পাদক প্রকাশনা সম্পাদক সাহিত্য সম্পাদক বায়তুল মাল সম্পাদক গবেষণা সম্পাদক আইটি সম্পাদক কোচিং সম্পাদক আন্তর্জাতিক সম্পাদক বিতর্ক সম্পাদক মানব সম্পদ উন্নয়ন সম্পাদক অঞ্চল পরিচালক অনুষদের সভাপতি হল সভাপতি হল সেক্রেটারি ইনস্টিটিউট পরিচালক উপশাখা পরিচালক ইত্যাদি কমিটিতে সভাপতি বা স্ব সম্পাদক নামে কোনো পদ নেই বলে জানা যায় পাশাপাশি সাধারণ সম্পাদক না বলে সেক্রেটারি জেনারেল বলা হয়